কক্সবাজারের শেষের দিনের সন্ধ্যাবেলার সময়টা আমরা কিভাবে কাটিয়েছি সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হয়তোবা অনেকে আপনারা আমাদের কক্সবাজারের ভিডিও দেখতে দেখতে বিরক্ত হয়ে গিয়েছেন, কিন্তু না, আমি চেয়েছি আপনারাও কক্সবাজারে সুন্দরভাবে ঘুরে আসেন, তার জন্যই আপনাদেরকে সুন্দর সুন্দর করে ভিডিওগুলো বানিয়ে দিয়েছি। আমার জামাইকে বললাম ক্যামেরাটা তুমি ধরো, ধরে আমরা হচ্ছে ভিডিও করতে করতে চলে যাই। আর অনেকটা শীত কিন্তু আজকে বেশি পড়ে গিয়েছিল, এখন তো সূর্য পুরো ডুবে গিয়েছে। আমরা একটু হাঁটতে হাঁটতে সামনে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে সমুদ্রের হচ্ছে হাওয়া খাবো, তারপরে কিন্তু আমরা বিচে বসে যাব। এদিকে কিছুক্ষণ হাঁটা মাত্রই আমি আর থাকতে পারছিলাম না, দুইজনেই হচ্ছে আমরা শীতের পোশাক পরে নিলাম। কালকের তুলনায় আজকে ঠান্ডাটা অনেক বেশি পড়ে গিয়েছে, আর হচ্ছে আজকে অনেক বেশি ভিড়ও হয়ে গিয়েছিল। যেহেতু আজকে শুক্রবারের দিন, সবাই প্রায় হচ্ছে কক্সবাজারে চলে আসছে এবং দেখা যাবে অনেকে সেন্ট মার্টিনে যাওয়ার উদ্দেশ্যেও চলে এসেছে। কারণ শনিবারের দিনেই দেখা যাবে যে যারা সেন্ট মার্টিন যাবে সকালবেলায় তাদেরকে শিপে ওঠার জন্য যেতে হবে, যার কারণে আগের দিনেই কক্সবাজার আসতে হয়। আর এখানে দেখুন ছেলেগুলো কত সুন্দর করে ফুটবল খেলছে, অনেকে আবার ক্রিকেট খেলছে, দেখতে ভালো লাগছিল। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ কিন্তু এগুলো খেলা আমরা দেখেছিলাম। তারপর আমরা দুইজনের ঘাড়ে একটু মাথা রেখে হাঁটাহাঁটি শুরু করে দিয়েছি। আসলে সমুদ্রের পাড়ে জামাইয়ের সাথে এভাবে হেঁটে বেড়াতে কিন্তু খুব ভালো লাগে। সামনে দেখলাম মুড়ি ঝালাওয়ালা, আমার মনে হলো যে একটু মুড়ি ঝালা খেলে খুব ভালো লাগবে, যেহেতু শীত পড়েছে একটু ঝাল ঝাল মুড়ি ঝালা খেলে কিন্তু খারাপ হবে না। তো মুড়ি ঝালাওয়ালা মামা আমাদেরকে হচ্ছে প্লেটে করে দিচ্ছিল, আমরা বললাম যে প্লেটে খাবো না, আপনি এক কাজ করেন আমাদেরকে হচ্ছে একটা ঠোঙ্গায় করে দিয়ে দেন, আমরা হাঁটতে হাঁটতে খাবো আর কি। তা যেই কথা সেই কাজ, উনি ওভাবে আমাদেরকে করে দিচ্ছে। আর হচ্ছে ওখানে গেলে দেখবেন 10 টাকার মুড়ি ঝালা আপনাকে কখনোই দিতে চাবে না, নিলে আপনাকে 20 টাকার মুড়ি ঝালা নিতে হবে। তো আমি বললাম আপনি এক কাজ করেন, আমাদেরকে ওটা 2 প্যাকেটে ঢেলে দেন, আমরা দুইজন খাবো। আর এখন দেখুন সমুদ্রের পানি যেহেতু ভাটা পড়ে গিয়েছে, সব কিন্তু নিচে নেমে গিয়েছে, আমরা কিন্তু এখন এগুলো দিয়ে হেঁটে বেড়াচ্ছি। আমার হচ্ছে সব কক্সবাজারের ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে জানি না, তবে অনেকেরই উপকার হয়েছে আমার ভিডিও দেখে। কোনো মানুষই কিন্তু এত ডিটেলসে আপনাদের সব কিছু বলে দেয় না, যাদের প্রয়োজন তারা কিন্তু আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন আর এবং কক্সবাজারে গিয়ে সুন্দর করে ঘোরাঘুরি করবেন। আর এদিকে জামাইকে বললাম আমি একটু হচ্ছে পানি মুখে দিয়ে দেখি কতটা লবণ লাগে, যেহেতু 2-3 বার আসলাম কক্সবাজারের হচ্ছে সমুদ্র দেখতে, তো একবারও মুখে পানি দিয়ে হচ্ছে দেখিনি যে কতটা লবণ আর কি। তা আমার জামাই বললো ঠিক আছে দাও। আর আমি আমার জামাইকে বললাম তুমিও একটু দিয়ে দেখো, উনি বলছে যে না আমি অনেকবার ট্রাই করেছি, আমার দিতে হবে না, তুমি দাও।
আমার করা লাগবে না, আমার করা জানা আছে।
আর এদিকে দেখুন অন্ধকারে সমুদ্রের ঢেউগুলো দেখতে কতটা সুন্দর লাগে, সমুদ্রের গর্জন শুনতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে দেখুন রাতের বেলা কত সুন্দর আলো জ্বলে যায়, আর হচ্ছে ভ্রাম্যমাণ দোকান দিয়ে কিন্তু ভরে যায়, দেখতে কিন্তু অসাধারণ লাগে। আর বড় বড় যে হোটেলগুলো একদম সমুদ্রের বিচ ঘেঁষে, সেগুলো কিন্তু রঙে রঙিন হয়ে ওঠে, খুব ভালো লাগে দেখতে। এদিকে আমরা বসে গিয়েছি, আর হচ্ছে বসেই দেখি যে এক কলাওয়ালা 4টা কলার এরকম ছড়ি নিয়ে এসেছে, হয়তো বা ওনার শেষ বিক্রি এগুলো, উনি খুবই রিকোয়েস্ট করছে কলা নেওয়ার জন্য। আমার জামাই বলছে না আমরা এতগুলো কলা আজকে খেয়ে কীভাবে শেষ করবো, কালকে যেহেতু চলে যাবে। তাই আমি আমার জামাইকে বলছি যে নেও না, হচ্ছে উনি এত রিকোয়েস্ট করছে, ঠিক আছে যে কয়টা থাকবে আমরা হচ্ছে বাসায় নিয়ে যাব দরকার হলে। উনি বলছে একটা পুরাটা নেন, ভাই হচ্ছে আমি হচ্ছে 60 টাকাতেই দিয়ে দেবো। তো আমার জামাই বলছে না 40 টাকা হলে দেন। তো শেষে উনি 40 টাকাতে এতগুলো কলা দিয়ে গেল। এর আগের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে দেখেছেন যে অনেকে এই কলাগুলো একটা করে পিস 60 টাকা 8 টাকা করে কিনে খায়, অথচ আমরা এত বড় একটা কলা দিয়ে নিয়ে নিলাম মাত্র হচ্ছে 40 টাকা দিয়ে। আপনারা বলুন কেমন হয়েছে? হ্যাঁ, পেছনের দিকে কিছু কলা ছোট ছোট ছিল এবং কালো ছিল, কোনো ব্যাপার না, কিন্তু কলাগুলো ভালো ছিল এবং মিষ্টি ছিল। ওখানে কলা নিতে নিতে এক বৃদ্ধ মহিলা, উনি হচ্ছে ভিক্ষুক, উনি হচ্ছে ভিক্ষা করতে করতে এখানে চলে এসেছে। পরে ওনাকে দেখে আমার মায়া হচ্ছিল, তা আমি আমার জামাইকে বললাম ওনাকেও কয়েকটা কলা দিয়ে দাও। ওখানে বসে থাকতে আমরা কয়েকজনকেই কলা দিয়েছি, তার মধ্যে এনার ভিডিওটা নিয়েছিলাম, যেহেতু কলা নিতেই উনি চলে এসেছিল। আর এদিকে এই ছোট্ট মেয়ে দুইটা দেখুন কি সুন্দর ঝিনুকের জিনিস বানিয়ে বলছেন নেবেন কি না, আমরা বললাম না লাগবে না, তোমরা অন্য জায়গায় বিক্রি করো। আর এরা দেখুন সুন্দর করে কিন্তু টিম আকারে এসেছে এবং গান গেয়ে বেড়াচ্ছে সমুদ্রের পাড়ে। আসলে সবাই টিম আকারে আসলেও কিন্তু খুবই বেশি মজা হয়। হুট করে পেছনে দেখি একটা ছেলে একটা মেয়ে এসে দাঁড়িয়েছে, বলতেছে যে আসেন হচ্ছে গা মেসেজ করে দেই, মাথা মেসেজ করে দেই। ছেলেটা আপনার ভাইয়াকে মেসেজ করবে আর মেয়েটা আমাকে মেসেজ করবে। তো আমি বললাম আমাদের মেসেজ করতে হবে না, আর হচ্ছে তোমরা অন্য জায়গায় যাও, এখানে সময় নষ্ট করার দরকার নেই। বলতেছে দেখুন না মেসেজ করে দেই, অনেক বেশি আরাম লাগবে। তো আমি তাদের ভিডিও করতে ধরলে বলে এগুলো কিন্তু নেটে ছেড়ে দেন না।
আসছে, আমরা আসি যে প্রায় প্রায়।
মরিয়ম আর সজীব।
আমার নেড়ে সাহায্য নাই এগুলো।
না না।
যাই হোক, তারপরে ওখান থেকে উঠে আমরা লাবণী পয়েন্টের ওখানে যে শামুকের দোকানগুলো আছে সেখানে গিয়েছিলাম। কারণ হচ্ছে আমার জামাইয়ের এক কলিগ বলেছে ওনার ওয়াইফের জন্য একটা চাবি রিংয়ে শামুকগুলোর উপরে নাম লিখে নিতে। তো ওখানে গিয়ে আমার হচ্ছে হাজব্যান্ডের আরও এক কলিগের সঙ্গে দেখা হয়। তো ওনার সাথে দেখা হওয়াতে উনি আবার হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমাদেরও হচ্ছে বিয়ের হচ্ছে অ্যানিভার্সারি ডেটটা হচ্ছে লিখে নাও, এটা তাহলে সারা জীবন মনে থাকবে, যদিও বা এটা মনে রাখার মতোই জিনিস। তো ওই ভাই বলছে আচ্ছা হচ্ছে এটা বানাইতে দাও, যেহেতু টাইম লাগবে এটা বানাতে দিয়ে আমরা ওইদিকে সমুদ্রের পাড়ে আরও কিছুক্ষণ হাঁটাহাঁটি করি। তো ওখানে বানাতে দিয়ে আমি কিছুটা ভিডিও নিচ্ছিলাম, নেওয়ার পরে আমরা সমুদ্রের পাড়ে হাঁটাহাঁটি করতে গিয়েছিলাম। এইদিকে আবার হচ্ছে 1 ঘন্টা পর ওরা আসতে বলেছে, 1 ঘন্টা পর আবার আমরা এখানে আসবো।
এগুলো পরিষ্কার বেশি, বুঝছো? ওখানে যেগুলো দেখছি ওটা একটু ইয়ে ভাঙ্গাচোরা ছিল।
ভাই বলছে আমার কিছু চা খাওয়া দরকার, চা খেলে খুব ভালো লাগতো। আপনার ভাই এখানে আবার কিছু শামুক দেখছিল। তো অবশেষে আমরা এখানে এসে গিয়েছি, নাম কিন্তু সুন্দর করে লেখা হয়েছে। তো ভাই আমাদেরকে এটা গিফট করে দিল, উনি কোনোভাবেই আমাকে টাকাটা হচ্ছে দিতে দিচ্ছিল না। আর এদিকে দেখুন এসে দেখি ভাপা পিঠার দোকান, ভাবলাম বাসায় গিয়ে ভাপা পিঠা নিয়ে নিজে বানিয়ে খাওয়া হবে না, তো এখান থেকে কিনেই খাই। কিন্তু আমাদের উত্তরবঙ্গের মতো দক্ষিণবঙ্গের ভাপা পিঠাই তেমন মজা নেই। আর আমরা কি কি কিনেছিলাম সেগুলো দেখাচ্ছি। কিছুই কিনিনি, শুধু হচ্ছে আচার নিয়েছিলাম, একটা কাঁকড়া, দুইটা শামুক আর হচ্ছে ওই নাম লেখা জিনিসটা নেওয়া হয়েছিল।